Tawhidi Media, বিশুদ্ধ Islamic পথে।
ফারুক বলেছেন সালাফী আকীদা সম্পর্কে বলুন। সালাফী আকীদা, আল আকীদা আস-সালাফিয়্যাহ। সালাফি এটা সালাফ শব্দের প্রতি নিসবাহ। সালাফ হচ্ছেন যারা অ্যানসেস্টর, প্রাচীন যুগে যারা ছিলেন। প্রাচীন যুগ বলতে প্রাগৈতিহাসিক যুগ বোঝাচ্ছি না, Islam এর প্রাথমিক যুগে আমাদের যে প্রজন্ম অবস্থান করছিলেন তারাই হলো সালাফের প্রথম প্রজন্ম। সালাফের প্রথম প্রজন্ম হচ্ছে সাহাবায়ে কেরাম, তারপর হচ্ছেন তাবেউন, তারপর হচ্ছেন আতবাউত তাবেঈন। এই তিনটা প্রজন্ম সম্পর্কে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সার্টিফিকেট দিয়েছেন। তিনি বলেছেন খায়রুল কুরুনি কারনি সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম। আমার প্রজন্ম, তারপরের প্রজন্ম, তারপরের প্রজন্ম, তিনটা প্রজন্ম। তাহলে এরা হলেন মূল সালাফ। পরবর্তী যুগে সালাফের অন্তর্ভুক্ত কারা? যারা এই তিন প্রজন্মের লোকদেরকে এবং বিশিষ্ট ওলামায়ে কেরামকে, ইমামদেরকে যারা ফলো করেন তারা হলেন সালাফ। পরবর্তী যুগে যারা এসেছেন তাদেরকে মুতাআখিরুন বলা হয়, মুতাআখির যারা পরবর্তী যুগে এসেছেন, বাট তারা সালাফকে ফলো করবেন, এটাই হচ্ছে বিধান, এটাই হচ্ছে বিধান। ফলে এখান থেকে আমাদের সালাফ অর্থাৎ সাহাবায়ে কেরাম, তাবিউন, আতবাউত তাবিঈন, তারা যে আকীদাটা পোষণ করতেন তাদের সব কিছু এখন লিপিবদ্ধ। এমন না যে আমরা কিছু জানি না তারা কি করতেন, তাই না? তাদের সব কিছু লিপিবদ্ধ হাদিসের মাধ্যমে, আথারের মাধ্যমে এবং তাদের বর্ণিত রেওয়ায়েতগুলোর মাধ্যমে কিন্তু আমরা তাদের আকীদা সম্পর্কে একদম মানে দিনের আলোর মতো উজ্জ্বলভাবে আমরা তাদেরকে সম্পর্কে জানি। তাদের সে আকীদাটাই হচ্ছে আল আকীদা আস-সাহিহা অথবা আল আকীদা আস-সালাফিয়্যাহ।